হ্যালো ভিউয়ার্স, আজ আমরা চলে এসেছি নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে লোকশিল্প জাদুঘরে। তো এখানে কি কি আছে এক্সপ্লোর করব, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো যেহেতু আমরা সন্ধ্যার একটু আগে এসেছি, বেশি সময় থাকতে পারিনি, তো তারপরও চেষ্টা করেছি যতটুকু সম্ভব ভিডিও করা যায়। তো আমরা ভিতরে ঢুকেই প্রথমেই যে ভিউটা দেখতে পেলাম সেটি হচ্ছে জাদুঘরের মূল যে বিল্ডিংটা, সেটা আমরা দেখতে পেলাম। তো এটা আসলে খুব সুন্দর ছিল এবং ছবি তোলার জন্য খুব আদর্শ একটা সময় ছিল। তো যাই হোক, আমরা এখানে ঢুকলাম। ঢোকার পরে দেখতে পেলাম যে গ্রামীণ কিছু জিনিস দিয়ে একটি ঘর সাজানো রয়েছে। এখানে হারিকেন এবং হাঁড়ি পাতিল রয়েছে। তো কিছুক্ষণ পর আমরা জাদুঘরে ঢুকলাম। জাদুঘরে ঢুকে দেখি অনেকগুলো ছবি। প্রথম ফটকের ভিতরে দেখি অনেকগুলো ছবি, বাট ছবিগুলোর আসলে কোনো নির্দিষ্ট টাইম জোন দেওয়া নেই যে এই ছবিগুলো কে এঁকেছে বা কখন আঁকা হয়েছে, কতদিন বয়স, এই ডিটেলসগুলো থাকলে আসলে ভালো হতো, আমরা বুঝতে পারতাম যে এই ছবিগুলো আসলে কতদিন আগে। এটা একবার দেখুন, এগুলো আসলে মাটি দিয়ে তৈরি করা, গ্লাসের ভিতর রাখা রয়েছে। একদমই গ্রামীণ চিত্র। আজ থেকে প্রায় শত শত বছর আগে বাংলার চিত্র ঠিক এরকমই ছিল। এগুলো কাঠের তৈরি জিনিস। এখানে ম্যাক্সিমাম জিনিসই কাঠের তৈরি এবং মাটির তৈরি। আসলে জানি না এগুলো পরবর্তীতে তৈরি করা হয়েছে নাকি এটা আসলে সেই বাচ্চা রাজা বাচ্চাদের আমলেই তৈরি করা।
এটা হাতে তৈরি করা মনে হয় পাটি না? এগুলো হচ্ছে সেই আপনার তোমার খেজুরের গাছের পাতা দিয়ে বানানো,
হ্যাঁ, এগুলা গ্রামের পাটি ঐতিহ্য। তবে এটার বয়স কত আমরা জানি না এখনো।
অনেক দিন মনে হয়।
এখানে পিতলের তৈরি কিছু জিনিস আছে পুরাতন, এগুলো আসলে অনেক সুন্দর, দেখতে ভালো লাগে যে কতদিন আগের জিনিস এখনো এইভাবে সংরক্ষণ করা হয়েছে। কিন্তু প্রতিটি জিনিসের গায়ে আসলে লেখা থাকলে খুব ভালো হতো যে এটি আসলে কতদিন আগের বা এটি কে বাজাতেন, এই ধরনের কোনো স্টোরি থাকলে খুব ভালো লাগতো। তো যাই হোক, এখানে কিছু ঐতিহ্যবাহী, এখানে দেখতে পাচ্ছেন কিছু বাদ্যযন্ত্র রয়েছে যেগুলো এখনও অনেকগুলাই চলে এবং অনেকগুলো আছে বিলুপ্ত হয়ে গেছে, এরকম অনেক কিছু রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে এটার নাম সেতারা, এটার নাম সম্ভবত দোতারা হবে না কি হবে আমি ঠিক জানি না। এখানে তবলা দেখতে পাচ্ছি। তো এগুলো আসলে জাদুঘরে আসলে আপনারা দেখতে পাবেন। সবার সবকিছু, আর আমার মামুনির হচ্ছে খেলনা দেখলেই সেগুলো নেব, ভেঙে ভেঙে কি করে নেওয়া যায় সেই চিন্তা ওর।
এগুলো হাতে তৈরি। এই এইগুলা না আগে আমরা ছোটবেলায় কিনছি, ঈদের ঈদের সময় ঈদ মাঠে গিয়ে কিনছি, এখন আর পাওয়া যায় না এগুলা হাতে তৈরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে খেলনাগুলা, এই খেলনাগুলো এখন পাওয়া যায় না, এখন পাওয়া যায় না এগুলা। মাটির জিনিস পাওয়া যায়, তবে এই এই ধরনের জিনিস পাওয়া যায় না।
আ হুম না,
বিশেষ করে দেখো, এই দেখো এই খেলনাগুলো পাওয়া যেত, যে যেটার চাকাগুলোও ছিল মাটির। পালকি
হ্যাঁ পালকি, হ্যাঁ এগুলা।
দেখেছো? হুম, অনেকদিন পর দেখলাম।
আর এগুলা দেখো সব হাতে তৈরি, সব হাতে তৈরি,
আর এগুলো হাত দিয়ে তৈরি করা
কি সুন্দর দেখো।
চুড়ি, চুড়ি গয়না, এই ধরনের চুড়ি, এই যেগুলো এখন কেউ পরবে না, কিন্তু একসময় এইগুলাই ছিল মানুষের অলংকার, ভাবা যায়।
এই যে
এখানে কি আছে? এখানে অলংকার, দেখেছেন
সব অলংকার। আমরা মূলত সোনারগাঁও মিউজিয়ামে এসেছি, তো অনেক কিছু দেখলাম।
লোক। তো এক ঘন্টা হয়ে গেল আমরা ঘুরতে পারিনি। দেখতে পাচ্ছেন আলো অনেক কমে গেছে। তো আমরা আসলে এখন বের হয়ে যাব, ছয়টা পর্যন্ত খোলা থাকে এটি। তো যাই হোক, ফাইনালি আমরা বের হয়ে গেলাম, বেশ ভালোই লাগলো। ভেবেছিলাম খুব ভালো মতো দেখতে পারবো, কিন্তু পুরোটা দেখতে পারলাম না, কারণ এক ঘন্টায় পুরোটা দেখা সম্ভব হয়নি। তো আজকের মতো টাটা।